আকন্দ গাছ মানবদেহের জন্য কেন এত বেশি উপকারী জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাড়ির আনাচে কানাচে, ঝোপ জঙ্গলে বা রাস্তার পাশে আকন্দের গাছ দেখা যায়। এগুলো গাছ অবহেলিতভাবে জন্ম হলেও এদের আছে মহাকার্যকরী ঔষধি গুণ, যা মানবদেহের জন্য অনেক বেশি উপকারী। চলুন তাহলে জেনে নেওয়া যাক আকন্দের গাছ মানবদেহের জন্য কি কি উপকার করে থাকে। প্রথমত যে উপকার করে থাকে তা হলো, যদি কারো হাঁপানি ও শ্বাসকষ্টজনিত রোগ থাকে তাহলে 14টি আকন্দ ফুলের মাঝখানের চার কোণা অংশ ও 21টি গোলমরিচ বেটে 21টি বড়ি বানাতে হবে। এগুলো প্রতিদিন সকালে একটি করে খেলে শ্বাসকষ্ট নির্মূল হয়ে যাবে। শরীরে খোসপাঁচড়া হলে আকন্দ আঠার সাথে 4 গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে নিতে হবে। গরম তেলের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে খোসপাঁচড়ায় ভালোভাবে মেখে নিলে এটা দ্রুত ভালো হয়ে যায়। যদি ঠান্ডা লেগে বুকে সর্দি লেগে থাকে তবে প্রথমে বুকে পুরানো ঘি ঢালতে হবে। এবার এর ওপর আকন্দ পাতা গরম করে সেঁকা দিলে খুব ভালো আরাম পাওয়া যায়। খেলতে গিয়ে বা পড়ে গিয়ে পা মচকে গেলে আকন্দ পাতা প্রথমে গরম করে ব্যথাস্থানে সেঁকা দিতে হবে। এভাবে কয়েকবার সেঁকা দিলে ব্যথা দ্রুত কমে যাবে। বিষাক্ত কিছু যেমন বিষে, কাঠপিঁপড়া ইত্যাদি কামড়ালে আকন্দ পাতার রস লাগালে বিষাক্ততা খুব দ্রুত কেটে যায়। মুখে ব্রণ হলে আকন্দ পাতা ভিজিয়ে ব্রণের ওপর চেপে রেখে দিলে ব্রণ ফেটে যায়। শরীরের কোনো স্থানে দূষিত ক্ষত হলে সেই স্থানটিতে পাতা সিদ্ধ করে সিদ্ধ করা পানি দিয়ে ধুয়ে দিতে হবে, তাহলে ওই জায়গাতে আর পুঁজ হবে না। আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে পেটের ওপর সেঁকা দিলে পেট কামড়ানো দ্রুত সেরে যায়। কোনো স্থান ফুলে গেলে সেই স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফোলা দ্রুত কমে যায়। আকন্দ পাতার মূল গুঁড়া করে 2 গ্রাম করে প্রতিদিন খেলে ক্ষুধামন্দ ভাব কেটে যায় এবং ক্ষুধা বৃদ্ধি পায়। আকন্দ এর পোড়া ছাই পানি সহ পান করলে সাথে সাথে অনেক রোগের জন্য উপকার পাওয়া যায়। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম আকন্দ গাছের শিকড় থেকে পাতা পর্যন্ত সমস্ত কিছুই মানবদেহের জন্য বিভিন্ন ঔষধি গুণ হিসেবে কাজ করে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। এই ভিডিওটি যেন সবাই জানতে পারে এই জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাইকে নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।